যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। তো চলুন ভিডিওতে কি হতে যাচ্ছে আমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবো। তো এগুলো হলো আমার অষ্টম শ্রেণীর কচি কাঁচা মেয়েরা, যাদের সাথে আমার বেশ কয়েকদিন পর্যন্ত কোনো ক্লাসে ছিল না। তো আজকে তাদের ক্লাসে যাব, তো সেজন্য ছোট একটা ভিডিও ধারণ করব ভেবেছি। তো যাই হোক, যথারীতি আমি ক্লাসে গিয়েছি। ক্লাসে যাওয়ার পরেই ওদেরকে সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি কবিতা ছাড়পত্র, তো সে সম্পর্কে তাদেরকে প্রথমত আমি বুঝিয়েছি, তারপরে তাদেরকে আমি পড়া দিয়েছি, শব্দার্থগুলো পড়িয়েছি, এক কথায় প্রকাশ পড়িয়েছি, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন পড়িয়েছি এবং এখান থেকে ছোট ছোট নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো তাদেরকে জিজ্ঞাসা করেছি। বেশ ভালোভাবে তারা সকল প্রশ্নের উত্তর দিয়েছে এবং যারা পারেনি বা অল্প পেরেছে তাদেরকেও আমি কিন্তু আবার বারবার করে এগুলো পড়ানো বোঝানোর চেষ্টা করেছি। তারা খুব ভালোভাবে বুঝেছে। তো যাই হোক, এরপরে আমি তাদেরকে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন দিয়েছি লেখার জন্য। তো এখন তারা লিখছে। তো লেখাগুলো আমি এক এক করে দেখছিলাম। দেখুন, সবার কাছে কাছে গিয়ে আমি প্রশ্নগুলো দেখেছি, খুব সুন্দরভাবে তারা লিখেছে এবং এই কবিতার মূল ভাবটি তাদেরকে দিয়েছিলাম, তারা সেটিও সুন্দরভাবে আমাকে লিখে দিয়েছে। কয়েকজন যারা পারেনি তাদেরকে আমি পরবর্তীতে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক এক করে আমি সকল ছাত্রীদের সামনে গিয়েছি এবং সকলের পড়াগুলো আমি সুন্দরভাবে নিয়েছি এবং তাদের সাথে কথোপকথন করেছি। কেউ বুঝে নাই বললে আমি সেখানে বোঝানোর চেষ্টা করেছি। তো এভাবে আমার সুন্দর একটা ক্লাস আজকে আমি নিয়েছি এবং প্রাণবন্ত ক্লাস উপভোগও করেছি। ওরাও বেশ ভালোভাবে শুনেছে, বুঝেছে। তো যাই হোক, এখন যারা লেখাগুলো শেষ করেছে তাদেরকে দিয়ে আমি আবার বোঝানোর চেষ্টা করব। তো এখন কিছু কিছু খাতা আছে যেগুলো আমি তাদের সামনে গিয়ে দেখতে পারিনি, তাদের সেই খাতাগুলো এখন দেখে দিচ্ছিলাম এবং যেসব বানানগুলো ভুল হয়েছে মনে করেছি সেগুলোকে আমি বৃত্ত করে দিয়েছি, বলেছি একটাকে পাঁচবার করে লিখতে হবে, লেখার জন্য বলেছি, তারা লিখছে, সেগুলো আমি দেখে দিচ্ছি। এতে করে তাদের যে ভুলটা ছিল বা ভুলের প্রবণতা সেটা কমে যাবে আশা করছি। এবং এভাবে আমি প্রতিনিয়ত করে থাকি, যেগুলো ভুল হয় সেগুলোকে আমি বৃত্ত দিয়ে রাখি, সেগুলো তারা বারে বারে দেখে এবং ভুলগুলোকে পাঁচবার করে লিখে। এখন দেখুন এক এক করে আমি সব খাতাগুলো দেখে দিচ্ছিলাম এবং তাদের মধ্যে দিয়ে আমি খাতাগুলো আবার পোঁচ করে দিচ্ছি।
তো এখন সাবিয়া আছে, নুসরাত আছে, অর্পা আছে, ওরা খাতাগুলো দিচ্ছিল এবং অন্যরা বোঝার চেষ্টা করছে। এর পরপরই আমি আবার তাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং যারা খুব ভালো লিখেছে তাদের কয়েকজনের খাতাগুলোকে আমি বলেছি যে তোমাদের খাতা থেকে তোমরা কে লিখেছো সেটা আবার সবার সামনে পড়ে বুঝিয়ে দাও। তো এতে করে কি হবে, এতে করে তাদের পড়ার যে আগ্রহ ছিল সেটা আরও বেড়ে যাবে এবং অন্যের পড়া থেকে তারা আরও কিছু আত্মস্থ করতে পারবে। সেজন্যই আমি বারবার করে পড়ানোর চেষ্টা করছি। এখন নুসরাত কী লিখেছে সে পড়ছে, শুনি ওরা কী বলছে।
সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র কবিতাটিতে কবি পৃথিবীর নতুন বাহ্যবোধের কথা তুলে ধরেছেন। প্রতিদিনই আমাদের পৃথিবীতে কেউ জন্মগ্রহণ করেন, আবার কেউ মৃত্যুবরণ করেন।
এভাবে করে বেশ কয়েকজন মেয়ে সামনে এসেছে।
এবং যে বৃদ্ধ বা বয়স্ক লোকটি আজ মৃত্যুবরণ করলো, সে আজ যে শিশুটি জন্মগ্রহণ করেছে তার সেই জায়গাটি খালি করে দিয়ে গেছে।
তো তারা তাদের লিখনিতে যা এসেছে সবগুলো আমাদের সামনে তুলে ধরেছে। বেশ ভালো লেগেছে এবং প্রাণবন্ত একটা ক্লাস উপভোগ করেছি।
এবং যে শিশুটি আজ জন্মগ্রহণ করেছে সে তার অধিকার নিয়েই জন্মগ্রহণ করেছে। এবং যে লোকটি মৃত্যুবরণ করেছে সে সেই নতুন শিশুটিকে তার অধিকার, বাসস্থান, অন্ন, বস্ত্র এবং আশীর্বাদ
এটি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা। এই কবিতায় কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন, যে শিশুটি আজকে জন্ম নিল সে সুতীব্র চিৎকার করে তার নিজের অধিকার চায়, তার হাত মুষ্টিবদ্ধ করে রাখে, তার ভাষা কেউ বোঝে না, কেউ খোঁজে না, কেউ হাসে, কেউ বা মৃদু চিৎকার করে, কিন্তু কবি তার ভাষা বোঝে। শিশুটি চায় পৃথিবীর সকল হানাহানি বিদ্বেষ ইত্যাদি দূর করে পৃথিবীকে
তো এখন সাবিয়াও পড়ছে। এক এক করে তারা তাদের লেখাগুলো সবার সামনে উপস্থাপন করছে। এতে করে যারা একটু কম বুঝেছে তারা আর একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। সেই জন্যই আমি এই পদ্ধতি ব্যবহার করেছি। আমি প্রতিনিয়তই এভাবেই আমি তাদেরকে পড়িয়ে থাকি। এতে করে তাদের ভিতরে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো বের হয়ে আসবে এবং নিজের ভুলটাও নিজে বুঝতে পারবে
ছাড়পত্র কবিতাটি লিখেন সুকান্ত ভট্টাচার্য।
এবং তাদের মধ্যে সঠিক নিয়মানুবর্তিতা চলে আসবে।
তিনি এই কবিতায় তার কল্পনায় একটি শিশুর কথা তুলে ধরেছেন। বোঝাতে চেয়েছেন যে শিশু আজ ভূমিষ্ঠ হয় সে সাথে সাথেই তার জায়গা, তার ভাগ খুঁজে পেতে চায়। সে ভূমিষ্ঠ হয়ে কান্নার মাধ্যমে বোঝাতে চায় যে আমার ভাগ আমাকে বুঝিয়ে দাও। সে চায় তার স্থান বুঝিয়ে দিতে তাকে। কবিও চায় যে শিশুর স্থান শিশুকে বুঝিয়ে দিতে।
তো আপনাজ পড়েছে, মিম পড়ছে।
এই বিশ্বকে এই কবি।
ছাড়পত্র কবিতার মূল ভাব। কবির ভাষায় যে শিশু জন্ম হলো আজ রাতে, সে তার জন্মের পর প্রথম কান্না দিয়ে বুঝিয়ে দিল সে তার অধিকার চায়।
তারপরে ত্রয়ী পড়ছে।
সে তার জন্মের পর প্রথম চিৎকারের মাধ্যমে বুঝিয়ে দিল তাকে তার অধিকারের ভাগ বুঝিয়ে দিতে। সে এই পৃথিবী স্বাধীনভাবে বাঁচতে চায়। সে অহিংসা দ্বারা জীবনকে কাটাতে।
একটা হাততালি।
ছাড়পত্র কবিতায় কবি বোঝাতে চেয়েছেন যে যে শিশুটি আজকে জন্ম হয় সে তার কান্নার মাধ্যমে বোঝাতে চায় যে সে তার অধিকার চায়। সে
কবিতাটির মূল ভাব। কবি এই কবিতাতে বোঝাতে চেয়েছেন যে আজ যে শিশুটি জন্মগ্রহণ করেছে তার অধিকার তাকে ফিরিয়ে দেওয়া। সেই শিশুটি যখন প্রথম কান্না করে তখন সে চায় তার অধিকার ফিরে পেতে। কবি এই কথাটি কবিতাতে তুলে ধরেছেন। কবি আরো বলেছেন যে যার যার অধিকার তাকে তাকে ফিরে দেওয়া। কবি এখানে তার আশা আকাঙ্ক্ষার কথা বলেছেন।
Thank you.
কবিতায় মূলভাবে কবি অনুভব করেছেন যে শিশু আজ রাতে জন্মগ্রহণ করলো, সে এক বিশেষ ছাড়পত্র পেয়েছে পৃথিবীতে তার অধিকারের কথা জানান দিতে। তাই জন্মমাত্র চিৎকার করে ওঠে। ছোট শরীরে অসহায়, তবুও তো তার মুঠোবদ্ধ হাত উত্তোলন করে কোনো এক অজানা প্রতিজ্ঞা। শিশুর সেই ভাষা কেউ বোঝে না, সেই ভাষা কবি বুঝেছেন। যে শিশু এসেছে কবি তার জন্য অত্যন্ত মানবিক। কবি মানুষ তাদের জীবনে ব্যর্থতার।
কবিতার মূল ভাব। কবি অনুভব করেছেন যে কবিতার মূল ভাব। কবি অনুভব করেছেন যে যে শিশু আজ রাতে জন্মগ্রহণ করলো সে এক বিশেষ ছাড়পত্র পেয়েছে। পৃথিবীতে তার অধিকারের কথা জানান দিতে জন্মমাত্র সুতীব্র চিৎকার করে ওঠে। ছোট শরীর অসহায়, তবুও তার মুঠোবদ্ধ হাত উত্তোলন করে কোনো এক অজানা প্রতিজ্ঞায়। শিশু সেই ভাষা কেউ বোঝে না, কেউ কেউ হাসে, কেউ বা সীমিত সুরে মৃদু তিরস্কার করে। কবি উত্তোলন করেন সেই ভাষা তিনি।
ছাড়পত্র কবিতাটি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা। এর মূল ভাব কবির ভাষায় যে শিশুর জন্ম হলো আজ রাতে, সে তার জন্মের পর প্রথম কান্না দিয়ে বুঝিয়ে দিল সে তার অধিকার।
সবার শেষে কথা পড়ছে, তো কথা পড়ছে। এরপর পরই তাদের ক্লাস থেকে আমি বিদায় নিব, তারপরে আমি অন্যত্র চলে যাব।
সে তার জন্মের প্রথম চিৎকারের মাধ্যমে বুঝিয়ে দিল তাকে তার অধিকারের ভাগ।
ইতিমধ্যে 4টা 15 মিনিট বেজে গিয়েছে, স্কুল ছুটি হয়ে গিয়েছে। দেখুন মাঠে অনেক কাদা, তো তারা এখন এক এক করে সকলে চলে যাচ্ছে। দুইটা গেট আছে, দুইটা গেট দিয়ে বের হচ্ছে, আর মাঝে একটা বড় গেট আছে, সেগুলো দিয়ে তারা সকলে বের হয়ে যাচ্ছে। এরপরেই আমি দোকানে গিয়ে কিছু কেনাকাটা করেছি, তারপরে একেবারে বাসায় চলে এসেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ।